আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সহিহ শুদ্ধ কোরআন শিক্ষার আগ্রহী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমি বলবো, আমরা যারা শুধুমাত্র আজকের ভিডিওটা দেখছি, আজকের ক্লাসে আমরা জয়েন করেছি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে না ক্লাসগুলো যদি না করে থাকেন তাহলে আমরা দয়া করে ওগুলো আগে দেখে আসবো, তারপরে এটাকে কন্টিনিউ করব, তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমরা একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে আমরা স্ক্রিনে যদি দেখতেছি সুন্দর করে আলিফ কখন হামজা উচ্চারণ হয়। তাহলে আমরা অনেক সময় এটা নিয়ে কনফিউশনে পড়ে যাই, আমরা এটার মধ্যে সন্দেহ মধ্যে পড়ে যাই, আমরা কখন আলিফ বলবো কখন হামজা বলবো। আজকের এই ক্লাসটা যদি আমরা মনোযোগ সহকারে যদি পড়ি তাহলে আজকের পর থেকে আমাদের সেই ভুলটা থাকবে না ইনশাআল্লাহুল আজিজ। আমরা যখন যেটা দেখতে পাচ্ছি এখানে আলিফে যখন জবর জের পেশ দুই জবর দুই জের দুই পেশ খাড়া জবর খাড়া জের উল্টা পেশ এবং জজম হলে তখন আলিফকে হামজা পড়তে হয়। এটাকে যদি আমরা আরেকটু সহজভাবে যদি বলি, এক কথায় আলিফের যদি কোনো কিছু থাকে তাহলে সেটা হামজা হবে, আলিফে যদি কোনো কিছু না থাকে তাহলে সেটা আলিফেই উচ্চারণ হবে। অর্থাৎ আলিফের কোনো উচ্চারণ হয় না, শুধু আলিফ পড়া যায় না, হামজার উচ্চারণ আছে। লক্ষণীয় বিষয় এটাই যে আরবি উচ্চারণগত দিক থেকে আরবি হরফ 28টি, এমনি আক্ষরিক দিক থেকে হরফ হিসাবে আরবি হরফ হচ্ছে 29টি। অর্থাৎ আলিফ এবং হামজা এই দুইটা মিলে হচ্ছে কি একটা। বিধায় অনেকে বলে আলিফ জবর আ, এটা হচ্ছে প্রচলিত একটা ভুল, আমরা সেটা নিয়ে লাস্ট করে একটু আলোচনা করে নিব। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম, আলিফে যদি কোনো কিছু হয় জবর জের পেশ এই সিম্বল জবর থেকে এটা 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 এই এগুলো থেকে যদি যে কোনো একটা যদি আসে তখন আলিফকে হামজা পড়তে হয়। যেমন আমরা যদি এখানে দেখতে পাই হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, এভাবে। এগুলো প্রচলিত একটা ভুল যেটা আমরা নিচে লিখে দিলাম, আলিফ জবর আ, এটা কখনো হবে না।
আলিফ জবর আ হয় না, হামজা জবর আ হয়। হামজা যখন আলিফের উপর যদি কোনো কিছু হয়, এই জবর জের পেশ এগুলো থেকে, তাহলে আলিফকে অবশ্যই অবশ্যই হামজা পড়তে হয়। আলিফকে অবশ্যই অবশ্যই হামজা বলতে হয়, এটা আমরা মাথায় রাখবো। যখন আলিফের উপর কোনো কিছু থাকবে না তখন সেটা আমরা আলিফ বলবো, আর যখন আলিফের মধ্যে যদি এই সিম্বল থেকে যে কোনোটা যদি আসে তখন আলিফটা হামজায় পরিণত হয়ে যায়, তখন হামজা জবর আ বলা হয়। আজকে এতটুকুই, পরবর্তী ক্লাস শুরু না হওয়া পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।